হ্যালো এভরিওয়ান, যারা যারা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো। চলে এসেছি লাইভে, সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও আর সবাই ঝটপট করে কমেন্ট করতে থাকো, সবাই কমেন্ট করবে আর লাইক কিন্তু মাস্ট, ঠিক আছে? যারা যারা জয়েন করবে আমার লাইভে তাদেরকে লাইক দিতে হবে, আর না হলে টাটা বাই বাই করে চলে যেতে পারো, ঠিক আছে? যারা যারা জয়েন করবে তারা তারা আমার লাইভে, তাদেরকে সবাইকে কিন্তু লাইক দিতে হবে। ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই। কমেন্ট কোথায় তোমাদের? কমেন্ট কোথায়? কমেন্ট চাই, কমেন্ট চাই, লাইক চাই, লাইক কোথায়? যারা জয়েন করেছো লাইক দিতে স্টার্ট করে দাও। যারা যারা জয়েন করেছো লাইক দিতে স্টার্ট করে দাও।
হাই দিদি, হ্যালো হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? হাই, যারা যারা জয়েন করেছো সবাই লাইক দিয়ে দিয়ে স্টার্ট করে দাও। হাই, আমি new, thank you, welcome my my live, thank you so much আমার লাইভে আসার জন্য। সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লাগে আমার ভিডিও তোমাদের। দিদি ভাই আমি এই I love I love কি love you from Bangladesh. Okay, খুব ভালো। আচ্ছা, সাপোর্ট করছি আপু, একদম একদম সাপোর্ট করে যেও। হ্যালো হাই সবাইকে, যারা যারা দেখছো একটুখানি লাইক দিও সবাই, যারা যারা দেখছো লাইক দিও সবাই, একটা করে দেখবে এই উপরে এইখানে দেখো একটা লাইক চিহ্ন দেওয়া রয়েছে, ওই লাইকের ওখানটা সবাই লাইক দিও। দিদি how are you? I am fine and good. আমি বাংলাদেশি। ওয়াও, খুব ভালো কথা, কোনো ব্যাপার নাই, সবাই সবাই আমার লাইভে আসো, কোনো ব্যাপার নাই, সবাই আমরা মানুষ, সবাই আমরা সবাইকেই ভালোবাসি, ঠিক আছে? দিদি তোমায় খুব সুন্দর লাগছে। সুন্দর লাগার মতো তো কিছুই নেই, জাস্ট একটা টিপ পরা, আর কিচ্ছু নেই, মুখে কোনো মেকআপও নেই, লিপস্টিক নেই, কিচ্ছু নেই। হাই হ্যালো, আমার স্বামী আছে। Thank you আপু, thank you so much. আমি বাংলাদেশি, খুব ভালো কথা, কোনো ব্যাপার নেই, সবাই পাশে থেকো এইটুখানি বলবো। বলে দিলাম তো আমার স্বামী ডিউটি গেছে, থোড়ি না বাড়িতে বসে থাকবে, বাড়িতে বসে থাকলে কি আর টাকা আসবে? আমি বাংলাদেশি, একদম পাশে থেকো সবাই, আর সবাই প্লিজ কিন্তু লাইক দাও, সবাই প্লিজ একটু লাইক দাও। আপু তুমি ন্যাচারাল বিউটি আপু, thank you, thank you so much, পাশে থেকো সবসময়। বাংলাদেশি লতা আপনার কি আমাকে মাথা খারাপ। হ্যাঁ আমি ইন্ডিয়ান। খুব ভালো আছি আপু আমি, তোমরা কেমন আছো সবাই? তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা সবাই বাংলাদেশ থেকে এই তোমরা দেখছি আপু। Thank you, thank you so much. এটা আমার কাছে অনেক বড় পাওয়া গো। তোমরা সবাই খুব ভালো থেকো, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। নাস্তা করেছেন? হ্যাঁ, চা খেয়েছি, চা আর বিস্কুট। যারা যারা দেখছো সবাই প্লিজ একটু লাইক দিও। Hi, hello Sabu, thank you. দিদি তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you. তোমরা সুন্দর বলে আমাকে সুন্দর লাগছে, তোমাদের মনটা সুন্দর বলে। মনটা সুন্দর না হলে আমাকে সুন্দর লাগতো না। আপনি অনেক কিউট। Thank you. আপনার ঘর কাহান হে? আমার ঘর, আমার ঘর কলকাতায়। বে বাসা কোথায়? কলকাতায়, কলকাতায়। কিরে কেমন আছিস দেব? ভালো আছি, তুমি কেমন আছো? Hi, hello. যারা যারা দেখছো প্লিজ একটু লাইক দিও সবাই। হাই সবাইকে, হ্যালো হ্যালো। চিনতে পারলি? না না, চিনতে পারলাম না। দেখি, ছোট্ট তো, চিনতে পারলাম না। যাই হোক, হোয়াটসঅ্যাপে থাকলে বা ফেসবুকে থাকলে মেসেজ করিস একবার। ওপেন ইয়ার দিদিভাই, সাউন্ড কম আসছে, সাউন্ড কম আসছে। আমি একটু আস্তে আস্তে কথা বলছিলাম, তাই জন্য সাউন্ড কম আসছে। হ্যাঁ, সবাই একটা করে প্লিজ লাইক দিতে থাকো যারা যারা নতুন জয়েন করছো। হ্যালো, হাই, যারা যারা নতুন জয়েন করছো সবাই একটা করে লাইক দিতে থাকো।
কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে। তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো তো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো? তোমার নেম কি? আমার নেম swarna। আর কারা কারা সাবস্ক্রাইব করোনি তারা সব ঝটপট করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, করে রাখো। খুব খুব ভালো ম্যাম, একদম। যারা যারা দেখছো প্লিজ লাইক দাও, সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা দেখছো প্লিজ লাইক দাও একটা করে। উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ। বনগাঁতে আমাদের নিজেদের একজন আছে, আমরা ওখানে প্রায় দি প্রায় যাই। এখন খুব কম যাওয়া হয়, আগে খুব যেতাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতার দক্ষিণেশ্বরে। হাই হ্যালো, যারা যারা লাইক দেবে না তাদের রিপ্লাই করবো না। দেখো কুড়ি জন দেখছো, আটটা লাইক পড়েছে। লাইক না দিলে পরে কমেন্টে রিপ্লাই করবো না। কারা কারা লাইক দিয়েছো কমেন্ট করো তো, তাদেরগুলোই রিপ্লাই করবো। আর যারা যারা লাইক দেয়নি রিপ্লাই করবো না। লাইক না দিলে কোনো রকম কথা নেই। কারা কারা লাইক দিয়েছো? এত রাতে কেন হবে না, আমি নেবো লাইক দাও, লাইক দিয়ে দাও। সবাইকে রিপ্লাই দিচ্ছি গো, যাদেরগুলো চোখে পড়ছে সবাইকে রিপ্লাই করছি। লাইক দিলে রিপ্লাই পাবে, লাইক না দিলে রিপ্লাই পাবে না। আমি লাইক দিয়েছি, আমার মেসেজ রিপ্লাই দেন। আচ্ছা ঠিক আছে, রিপ্লাই দেবো, কমেন্ট করো। কিন্তু বাজে কোনো মেসেজ করলে আমি রিপ্লাই দিতে পারবো না, সরি। এখানে কিছু বাজে কিছু কাজ করা হচ্ছে না যে আপনি বাজে এসে কমেন্ট করবেন। তো বাজে কিছু কমেন্ট করলে আমি এখানে রিপ্লাই দেওয়ার জন্য আপনার জন্য বসে নেই। যারা ভালো ভদ্রভাবে মেসেজ মানে কমেন্ট করছে তাদেরগুলো লাইক দিচ্ছি।
হাই, হ্যালো, কি করছো সবাই? সবাই কি করছো কমেন্ট করো দেখি। আপনার নেম কি? আমার নেম swarna। আপনি লাইক দিয়েছেন? যদি দেন তাহলে রিপ্লাই পাবেন নেক্সট বার, না হলে কিন্তু রিপ্লাই পাবেন না। যারা যারা লাইক দিয়েছো প্লিজ কমেন্ট করো। বাড়ি কোথায়? কাজের থেকে এসে ভিডিও এডিট করছিলাম। ওয়াও, খুব ভালো, খুব ভালো। তুমিও ভিডিও করো মনে হয়? হ্যাঁ, ডেলি ব্লগ আছে তোমার হয়তো। হাই দিদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি বসে আছি। আচ্ছা, খুব ভালো। লাইক দিয়েছি, thank you. যারা যারা লাইক দেবে সবাই রিপ্লাই পাবে, আর যারা যারা লাইক দেবে না রিপ্লাই পাবে না। তুমি কি হিন্দু আপু? ইয়েস, আমি হিন্দু। কোথায় আর কোথায় লাইক কোথায়? এত কেউ দেখছো, লাইকটা কোথায়? লাইক না দিলে আমি লাইভেও আসবো না পরের দিন থেকে, আর তোমাদের সাথে কোনো কথা নেই। হ্যালো, হাই দিদি, লাইভ করে কি পাওয়া যায়? লাইক করে কিছু মানে লাইভ করে কিছু পাওয়া যায় না। লাইভ জাস্ট তোমাদের সাথে আমি কথা বলার জন্য লাইভে আসি, আর কিছুই নয়। লাইভ করে কিছু পাওয়া যায় না। জাস্ট ইউটিউব থেকে একটা ইয়ের জায়গা দিয়েছে যে তোমাদের সাথে যাতে কোনো রকম কথা আমি বলতে পারি, তোমরা আমাকে চেনো জানো, তো সেই দিক দিয়ে লাইভটা দিয়েছে, তাই আমরা লাইভটা করি। আপু কি তুমি ঈদ পালন করেছো? আমরা তো হিন্দু, আমরা কেন ঈদ পালন করব? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ অবশ্যই ঈদ পালন করব না, এটা ভুল কথা। হ্যাঁ, কেউ যদি ইনভাইট করতো অবশ্যই তাদের বাড়িতে যেতাম, গিয়ে ঈদ পালন করা হতো সেটা। এক চ্যানেলের ভেতরে লং ভিডিও, এক চ্যানেলের ভেতর লং ভিডিও, হ্যাঁ আমি সব রকমই করি, লং করি, শর্ট করি, সব রকমই করি। অনেক লাইভ দেখি তাই বললাম। হ্যাঁ গো, আমি লাইভ করি, মাঝে মাঝেই করি, এখন কন্টিনিউ করছি দু তিন দিন ধরে। দিদি আমার নাম নাও Sunita, thank you আমার লাইভে আসার জন্য, thank you so much. খুব ভালো থেকো তুমি, সব সময় পাশে আছি, ঠিক আছে? এক চ্যানেলের ভেতরে লং ভিডিও শর্ট ভিডিও দেওয়া যাবে কি? হ্যাঁ হ্যাঁ, একদম দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। লং ভিডিও শর্ট ভিডিও সব রকম তুমি দিতে পারবে। বাট যদি তোমার ভিডিও লং ভিডিও তোমার বেশি থাকে তাহলে তুমি লং ভিডিওটা বেশি ওয়াচ টাইম গেইন করতে পারবে। আর যদি তুমি শর্ট ভিডিওর ওয়াচ টাইম গেইন হয় না, গেইন হয় না বলতে লং মানে ধরা হয় না, ঠিক আছে? লং ভিডিও করো, যদি ভিউয়ার্স খুব ভালো থাকে তো খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম বেড়ে যাবে। যদি তোমার চার হাজার ওয়াচ টাইম না হয়ে থাকে তো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। সাউন্ড খুব কম, আমার জানি না আজকে সাউন্ডটা কেন কম, এর থেকে তো সাউন্ড বাড়ানো যায় না। যাই হোক, বিয়ে করেছো? হ্যাঁ অবশ্যই বিয়ে করেছি। লাইকটা কোথায়? তোমরা এত কেউ কথা বলছো, লাইক কোথায়? আপু তোমার বাসা কি বাংলাদেশে? একদমই না গো, আমার বাংলা, আমার বাড়ি হচ্ছে কলকাতায়, আমার বাড়ি কলকাতাতে। জি হ্যালো, ঠিক বলেছো। হুম, ব্রাজিল। যারা যারা বাইরের থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা যারা দেখছো, যারা যারা আরও তা অন্য অন্য দেশ থেকে দেখছো, সবাই প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, আমাকে একটু জানিও। আমার সাথে সিমরান বসে আছে। সিমরান, সিমরান আবার কে? আপনি হিন্দু আর আপনি আপনার নাম কি? আমার নাম স্বর্ণা। আপু তোমার বাসা কি বাংলাদেশে? না, আমার বাসা বাংলাদেশে না, আমার বাসা হচ্ছে কলকাতায়। হি হি, হ্যাঁ হ্যাঁ, লাইক দাও, লাইক দাও সবাই। আমার হালা, আচ্ছা আচ্ছা। আপু তুমি কি কখনো বাংলাদেশে এসেছো? খুব খুব যাওয়ার ইচ্ছা, আমাদের ওখানে একজন আছে। চার হাজার ওয়াচ টাইম লাগে? ইয়েস, একদম চার হাজার ওয়াচ টাইমটা লাগবেই, ওটা ছাড়া কিছুই সম্পূর্ণ হবে না। চার হাজার ওয়াচ টাইম লাগবেই, ফার্স্টে তিন হাজার লাগবে, দেন চার হাজার লাগবে। তুমি অনেক কিউট, thank you. আপু আমি আপনি একটু বাই বাইরে দেখাবেন? বুঝতে পারলাম না, বাইরে বুঝতে পারলাম না কি বললে। আম, প্রথমে তিন হাজার ওয়াচ টাইম লাগবে, দেন চার হাজার। বাইরে, বাইরে দেখাবো? আমাদের এখানে দেখতে চাও? বাইরে দেখো, এখন তো রাত, কি করে কি দেখবে দেখো।
দেখেছো? আমি সকালবেলা দেখাবো, আমাদের এখানে গঙ্গা আছে, কোনোদিনও যদি আমি সুযোগ পাই আমি সকালবেলা দেখাবো। আমাদের এখানে গঙ্গা আছে অনেক। তুমি তো ফুলের মতো দেখতে, thank you. তোমার তোমাদের মনগুলো ফুলের মতন বলে তোমাদের ফুলের মতন আমাকেও লাগে। তুমি খুব বড়লোক মনে হচ্ছে, এই রে thank you, এত বড়লোক আমি হতে চাই না। এবার কেমন করছেন? হাই হ্যালো, লাইক দাও তাহলেই বড়লোক হতে পারবো কখনো জীবনে। Nice, thank you. খুব ইচ্ছা গো বাংলাদেশে যাওয়ার, বাট হয় না, মানে হয় না বলতে আমার ভিসা ফিজা কিছুই নেই তো সেই জন্য আমি যেতে পারি না। যেদিনকে হবে তার পরের দিনকে বাংলাদেশ যাব, যেদিনকে হবে। আর এখন তো বাংলাদেশ খোলা নেই, মানে ভিসা পাসপোর্ট এগুলো কিছুই দেবে না। খুব হট লাগছে, thank you. তো সেই জন্য আমি বাংলাদেশ যেতে পারছি না। যদি কোনো সময় ঠাকুর, ঠাকুরের ওপর সব কিছু নির্ভর করছে, কখনো টাকা দেয় আমাকে, খুব অনেক অনেক টাকা দেয়, তাহলে আমি বাংলাদেশ যাব। কারণ বাংলাদেশে শুনেছি যেতে গেলে প্রচুর টাকার দরকার হয়, তো সেই জন্য আমাকে প্রচুর টাকা দিলে ভগবান কখনো আমি যাব, তোমাদের সবার সাথে আমি দেখা করবো, কোনো অসুবিধা নেই। Hi hello. আর তোমরাও যদি কখনো আমার আমাদের কলকাতায় আসো অবশ্যই আমাকে জানিও, আমার কোনো কমেন্টে কমেন্ট করে বা কিছু জানিও, অবশ্যই আমি দেখতে পেলে আমি তোমাদের সাথে দেখা করে নেবো। দিদি সন্ধ্যার নাস্তা খেয়েছো? হ্যাঁ আমি চা বিস্কুট খেয়েছি, তোমরা কি খেয়েছো? লাইক দিচ্ছ না কিন্তু কেউ। হাই হ্যালো, সবার লাইক দাও, সবাই লাইক দাও, আমি দেখি পারলে আবার ইন্ডিয়া যাব ঘুরতে। একদম একদম এসো, কোনো অসুবিধা নেই। আপ আপনার রিপ্লাই দিচ্ছেন না যে, আমার রিপ্লাই দিচ্ছি, সবার রিপ্লাই দিচ্ছি। আপনি কি আপনি তো হাই পাঠিয়েছেন একটা স্টিকারে, আমি ওটাতে হাই করলাম তো। লাইক দিলে কত টাকা পাইলাম? লাইক দিলে কত টাকা পাইলাম? লাইক দিলে কত টাকা পাইলে সেটা তো বলতে পারবো না, কে কত টাকা পায় আমি তো জানি না, আমার লাইকে আবার কেউ টাকা পায় কিনা। ইন্ডিয়া আমার অনেক ফ্রেন্ড আছে, ও বাবা খুব ভালো, তাহলে ঘুরে যাবেন এসে। ওই তোর লাইকটা কি কমেন্ট করছি উপরে, করেছি উপরে। ও আচ্ছা আচ্ছা, ও আবার কমেন্ট করো, আমি দেখে নিচ্ছি।
আমি এখন পাউরুটি, দুধ, চা এবং লাচ্চা খা লাচ্চা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমার নাম কি দিদি? আমার নাম হচ্ছে স্বর্ণা দে। আপনি দেখতে অনেক সুন্দর, thank you, খুব ভালো লাগলো। এই যে তোমার কমেন্ট পড়ে নিলাম। ও বেটি আমার কথা কস, আমি বাজে কথা রিপ্লাই করি না, বলতে গেলে ফালতু মানুষের দিকে আমি চোখই দিই না। হ্যাঁ হ্যালো, চলো আজকে লাইভটা এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা, সবাইকে tata, good evening, good night দুটোই বলে দিলাম। শোনাই কি হলো, হয়েছে খেলা? শোনাই
আমাকে মেরেছে পূজা, পূজা মেরেছে, বসে বাজে কথা বলেছে।
কে? বাট মিথ্যে কথা বলবি না, চলে আয় এদিকে আসো।
আমি বলে যাব
ওটা ভেঙে যাবে, চলে আসো চলে আসো চলে আসো,
কেন কেন কি করে
চলে আয় এদিকে চলে আয়।
পূজা মেরেছে, আমি যাব বলছি।
সবাইকে হাই করে দে তো,
হুম হুম
কি হচ্ছে দে হাই করে দে সবাইকে। I am a butterfly, I am a butterfly. চুপ করে বসো,
I am a butterfly.
আমরা টাটা যাবো একটু পরে। হ্যাঁ সবাইকে হাই করে দে, like করো।
Hi, লাইক করো, কমেন্ট করো,
এই এই বলে দে আবার, বলে দে, বলে তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো
লাইক করো, কমেন্ট করো, লাইক করো, সেই সেই করো তাড়াতাড়ি।
আর সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
হ্যাঁ।
ও লাটাই খেয়ে যাবে বাটারফ্লাই।
হ্যাঁ দেখ কি হয়ে গেছে।
বসে বসি।
মার খাবি
হ্যাঁ
পাগল। এবার খাবে, এবার উঠে দাঁড়া, উঠে দাঁড়াও। হ্যাঁ চুপ কর, এবার রেগে যাচ্ছে কিন্তু।
আমি
সব কর এদিকটা।
চিনানে শিখছি।
চলো সবাইকে টাটা করে দাও।
Tata bye bye.
খুব ভালো থেকো তোমরা,
তোমার ভালো থেকো,
আবার পরে লাইভে আসবো।
পরে আগে করবো।
হুম, টাটা।
Bye bye. আমি।